সবাইকে স্বাগত জানাই সুমন গল্পকথক চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করতে চলেছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্রিশগড়ের ভাঙা গড়। শুরু করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্রিশগড়ের ভাঙা গড়। হোটেলের ম্যানেজার ভদ্রলোকটিকে প্রথম দর্শনেই আমার ভালো লেগেছিল। এক একটি মুখ আছে যেটা আগে ভাগেই যেন জানিয়ে দেয় মানুষটি কেমন হবে। এক্ষেত্রেও তাই। হোটেলে ঘর বুক করার জন্য কাউন্টারের সামনে দাঁড়াতেই অপরিচিত মানুষটি নিতান্ত চেনা মানুষের মতো হেসে বললেন, হে, নিশ্চয়ই কলকাতা থেকে আসছেন, একাই এসেছেন বুঝতে পারছি। আর নিশ্চয়ই ওপরে খোলামেলা একটা ঘর চাই, যাতে চারিদিকে প্রকৃতির শোভা দেখতে পান, তাই তো? আমি হেসে বললাম, এক্কেবারে ঠিক। ভদ্রলোক একটা লম্বা খাতা মেলে ধরে বললেন, নিন, এখানে নামধাম লিখুন, ভালো ঘরই দিচ্ছি। নামধাম লিখতে লিখতে মনে মনে বললাম, ভালো ঘর যে সহজেই পাবো তা বুঝতেই পারছি, কারণ ঘর নেবার জন্য মোটেই ভিড় নেই। কদিনের জন্য থাকবেন ভাবছেন? আমি বললাম, দেখি, ভালো লাগার ওপর সব নির্ভর করছে। আপনি নিশ্চয়ই এখানে এসেছেন ছত্রিশগড়িয়াদের উৎসব দেখতে? হেসে বললাম, হ্যাঁ, কিন্তু আলাপ হতে না হতেই কি করে আসার কারণ পর্যন্ত ধরে ফেললেন। গোয়েন্দা তোয়েন্দা নন তো? ভদ্রলোক হেসেই বললেন, আরে না মশাই, ওসব কিছু নই। আসলে দেখেছি কলকাতায় এক রকমের টিপিক্যাল বাঙালি আছেন, যারা প্যান্ট আর হাওয়াই শার্টের সঙ্গে কাঁধে একটা শান্তিনিকেতনী ব্যাগ ঝোলাতে ভোলেন না। এরা প্রায় হন কবি, শিল্পী কিংবা গবেষক। আপনার হাতে তো আবার দেখছি এ অঞ্চলের আদিবাসীদের নাচ গানের ওপর লেখা একটি ইংরেজি বইও রয়েছে, ফোক ডান্স। মনে মনে ভদ্রলোকের লক্ষ্য করার শক্তির প্রশংসা করলাম। মুখে বললাম, হ্যাঁ, বইটা পড়তে পড়তেই আসছিলাম, হাতেই থেকে গেছে। ভদ্রলোক বললেন, কদিনের জন্য থাকবেন? আপাতত এক সপ্তাহ না হয় লিখুন। আমি তাই লিখে টাকা পয়সা চুকিয়ে দিলাম। আপনার নামটা জানতে ইচ্ছে করছে। ভদ্রলোক তখনই ব্যাগ থেকে একটা কার্ড বের করে দিলেন। বললেন, নাম জানার ইচ্ছে বললে কম হয় মিস্টার বর্ধন, আমার নামটা জানতেই হবে, নইলে এই 7 দিন ধরে কি কেবল মিস্টার মান্না মিস্টার মান্না করবেন?
হেসে বললাম, আপনি ঠিকই বলেছেন সুরঞ্জনবাবু, ধন্যবাদ। সুরঞ্জনবাবু বললেন, দাঁড়ান, এবার আপনার ঘরের ব্যবস্থা করে দিই, লাগেজ তো বেশি নেই দেখছি। বলে টেবিলের ওপর রাখা পেতলের ঘন্টিটা বাজালেন। একবার, দুবার, তিনবার, কিন্তু কেউ এলো না। না, এদের একটাকেও পাবার উপায় নেই। আসলে হয়েছে কি, বোর্ডার কম তো, কাহাতুক আর বসে বসে গামছা নেড়ে মাছি তাড়ায়। বন্ধুবান্ধবদের সঙ্গে একটু আড্ডা দিতে বেরিয়েছে আর কি। চলুন আমি আপনাকে ঘরটা দেখিয়ে দিই। এই বলে কিবোর্ড থেকে চাবি নেবার জন্য উঠতে যাবেন, একটা গাড়ি এসে থামল। কে এলো রে বাবা? এই বলে সুরঞ্জনবাবু চেয়ার থেকে অর্ধেক উঠে উকি মারলেন। দেখলেন লম্বা চওড়া বিরাট বপু একজন ভদ্রলোক গাড়ি থেকে নেমে ঝকঝকে জুতোয় মশমশ শব্দ তুলে এগিয়ে এলেন। ভদ্রলোকের গায়ের রং কালো, পুরু গোঁফ, উজ্জ্বল দৃষ্টি, পরনে দামি স্যুট। তিনি যে যথেষ্ট ধনী তা তার হাবভাব আর দুহাতের ছটা আঙ্গুলে হিরে সমেত অন্য দামি পাথরের আংটির বহর দেখলেই বোঝা যায়। সুরঞ্জনবাবু অন্তরঙ্গ বন্ধুর মতো আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললেন, উনি কি উদ্দেশ্যে এখানে থাকতে চান বলতে পারেন? মাথা নাড়লাম। বললেন, আমার ধারণা যদি ভুল না হয় তাহলে উনি হচ্ছেন একজন ঝানু ব্যবসাদার, আর এখানে এসেছেন নতুন কোনো ব্যবসার তাগিদে। বিপুল চেহারার লোকটি কাউন্টারের সামনে এসে সুরঞ্জনবাবুর দিকে ডান হাতটা বাড়িয়ে হ্যান্ডশেক করে বললেন, I am Kartik Veerabagu from Ranchi. Kartik? চমকে উঠে বললেন সুরঞ্জনবাবু, বাঙালি? মিস্টার ভীরাবাগু যেন অনেক কষ্টে একটু হাসলেন। ক্ষণেকের জন্য ওপরের সারিতে তার সোনা বাঁধানো দাঁতটা দেখা গেল। বললেন, হ্যাঁ, আমি বাঙালি খ্রিস্টান আছি, তবে বাংলাদেশের সঙ্গে আমার সম্পর্ক খুব কম আছে। আমার যা কিছু বিজনেস সব এদিকে। যাই হোক, কয়েকদিনের জন্য একটা ভালো ঘর দিন। দোতলার 10 নম্বর ঘরটাই আমার পছন্দ। সুরঞ্জনবাবু অবাক হয়ে বললেন, 10 নম্বর? যতদূর আমার মনে হচ্ছে এ হোটেলে এর আগে আপনি কখনো আসেননি। তাহলে 10 নম্বর ঘরটাই চাইছেন কেন? কোনো বিশেষত্ব আছে নাকি?
মিস্টার ভীরাবাগুর চোয়ালটা শক্ত হলো যেন। একটু ভেবে ভাঙা ভাঙা বাংলায় বললেন,
স্পেশালিটি আছে কিনা জানি না, তবে আমার পরিচিতিদের মধ্যে আগে যারা এখান থেকে এসে গেছেন তাদের কেউ কেউ বলেছেন এখানে এলে যেন 10 নাম্বার ঘরটা নেবার চেষ্টা করি, কারণ ও ঘরটা নাকি পয়া। অ্যান্ড you know, আমি যখন নতুন ব্যবসার সন্ধানে এই অঞ্চলে এসেছি তখন ওই ঘরটাই নেব।
বাট I am sorry, আমি খুবই দুঃখিত মিস্টার ভীরাবাগু, এই ঘরটা মাত্র ক মিনিট আগেই বুকড হয়ে গেছে।
কিন্তু ওই ঘরটাই যে আমি চাই, তার জন্যে যদি বেশি টাকা দিতে হয় তো দেব।
বেশি টাকার কথায় অমন হাসি খুশি সুরঞ্জনবাবুর গলার স্বর বদলে গেল। বললেন, একবার একটা ঘর কাউকে অ্যালার্ট করা হয়ে গেলে ডবল টাকা দিলেও তা আর কাউকে দেওয়া যাবে না। এরকম স্পষ্ট কথায় মিস্টার ভীরাবাগুর দুই চোখ যেন জ্বলে উঠল। তিনি শান্ত গম্ভীর গলায় বললেন,
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
করুন।
এই হোটেলের মালিক কি আপনি?
সুরঞ্জনবাবু বললেন, না, আমি কর্মচারী মাত্র।
তাহলে মালিকের সঙ্গে আমি কথা বলতে চাই।
তিনি তো এখানে থাকেন না।
কোথায় থাকেন?
দিল্লিতে। ব্যবসায়ী ভদ্রলোক যেন হতাশায় ভেঙে পড়লেন।
ও মাই গড!
একটু ভেবে নরম গলায় বললেন,
তাহলে কোনো উপায় নেই?
অত বড় লোকটার ওই রকম হতাশ হয়ে পড়া অবস্থা দেখে আমার মনটাও ভিজে গেল। আমার কাছে পয়া অপয়ার কোনো ব্যাপার নেই। ছত্তিশগড়ের অধিবাসীদের নানা রকম পরবের কথা শুনেছি। হাতে এখন অডেল সময় আমার, তাই ছুটে এসেছি এখানে। আদিবাসীদের পরব দেখা ছাড়াও প্রকৃতির দৃশ্য, পুরনো গড় এসব দেখার লোভও আছে। এসবের সঙ্গে পয়া অপয়ার কোনো সম্পর্ক নেই। কাজেই 10 নম্বর ঘরটার বদলে যদি 9 নম্বর ঘর পাই, তাতে আমার ক্ষতি বৃদ্ধি নেই, বরঞ্চ আর একজনের উপকার হবে। মনে মনে কথাগুলো আউড়ে মুখে প্রকাশ করতে যাচ্ছি, সুরঞ্জনবাবু তা বুঝতে পেরে আমায় হাত টিপে নিরস্ত করলেন। ব্যবসায়ী বাবু তা বুঝতে পারলেন না। সুরঞ্জনবাবু বললেন, আমি খুব দুঃখিত মিস্টার ভীরাবাগু, এখনই ওই ঘরটা দিতে পারছি না। ভীরাবাগু বললেন,
তাহলে দোতলায় নর্থ ফেসিং যে কোনো একটা ঘর দিন।
এই বলে পার্স খুলে এক গোছা নোট বের করলেন। সুরঞ্জনবাবু হোটেলের খাতাটা বের করে সামনে ধরলেন। মিস্টার ভীরাবাগু নাম, ঠিকানা ইত্যাদি লিখলেন।
ঘর বুক করা রইল, মালপত্র নিয়ে একটু পরে আমি আসছি।
বলে চলে যাচ্ছিলেন। ফিরে দাঁড়িয়ে বললেন,
হয়তো আরও জনা তিনেক আসতে পারেন। আমার নাম করলে অনুগ্রহ করে তাদেরও একটু জায়গার ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে। এই বলে সুরঞ্জনবাবু খাতাপত্তর তুলে রেখে কিবোর্ড থেকে চাবি নিয়ে আমাকে ডাকলেন, আসুন আপনার ঘরটা দেখিয়ে দিই। এখানেই শেষ করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্রিশগড়ের ভাঙা গড় এর প্রথম পর্বের পাঠ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে একটি লাইক ও ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।